নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। এই মুহূর্তে সবচাইতে বড় গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের সকলের জন্য দারুণ খুশির খবর রয়েছে। ডাব্লিউবিপিএসসি ফুড এসআই এর যারা যারা ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের এক্সাম কবে হতে চলেছে এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, কবে তোমাদের পিএসসি ফুড এসআই এর এক্সাম হতে চলেছে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যে কোনো ছোটো বড় আপডেট, অথেন্টিক আপডেট পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ফার্স্ট অফ অল বলে রাখি, কয়েকদিন আগে ডাব্লিউবিপিএসসি বোর্ডে অভিযান ছিল দুর্নীতিমুক্ত মঞ্চের তরফ থেকে, আন্দোলন ছিল। সেখান থেকে পিএসসি যে কথাটা জানিয়েছিল সেটা হচ্ছে মার্চের ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইক এক্সাম হতে পারে, এই কথাটা জানিয়েছিল। অলরেডি এই আপডেটটা তোমাদেরকে আমরা শেয়ার করে দিয়েছিলাম। বাট আজকে যে আপডেটটা উঠে এসেছে সেটা হচ্ছে তোমাদের সকলের জন্য, মানে বলতে পারো সত্যি সত্যি তোমাদের মার্চ মাসে কিন্তু এক্সাম হতে চলেছে। একজন প্রাক্তন কর্মচারী, তিনি যিনি শ্রদ্ধেয় স্যার, যিনি আগে পিএসসি বোর্ডে কর্মরত ছিলেন, অর্থাৎ তিনি কাজ করতেন পিএসসি বোর্ডে, তিনি জানিয়েছেন পিএসসি বোর্ডে এই মুহূর্তে যে আলোচনাটা চলছে সেটা হচ্ছে ফুড এসআইয়ের এক্সাম নিয়ে। তোমাদের ফুড এসআইয়ের এক্সাম মার্চ মাসের মিডল দিকে হওয়ার পসিবিলিটি সবচাইতে বেশি, তিনি যে বিষয়টি জানিয়েছেন। এবং তোমাদের যেহেতু তেরো লক্ষ প্লাস ফর্ম ফিল আপ জমা পড়েছে, সেই ক্ষেত্রে তোমাদের দুটো শিফটে এক্সাম হবে, অর্থাৎ শনি এবং রবিবার দুটো দুটো দিন নিয়ে তোমাদের কিন্তু এক্সাম কন্ডাক্ট করাতে চলেছে ডাব্লিউবিপিএসসি। অর্থাৎ মার্চ মাসে তোমাদের যে ফুড এসআইয়ের এক্সাম হওয়ার পসিবিলিটি সবচাইতে বেশি, এটা পিএসসি কিন্তু জানিয়ে দিয়েছে। এবং সেই স্যারও, শ্রদ্ধেয় স্যারও কিন্তু জানিয়েছেন। তার সঙ্গে সঙ্গে যারা সেই দিনকে আন্দোলনে গেছিলো তাদেরকেও কিন্তু সেম কথা পিএসসি জানিয়েছে। তো ধরে রাখতে পারো তোমাদের এক্সাম মার্চ মাসের মিডল দিকে হতে চলেছে। সকলে ভালোভাবে প্রস্তুতি নাও। তোমাদের ভোটের কোনো প্রভাব এক্সামের ওপর পড়বে না যদি পিএসসি চায়। পিএসসি যদি চায় তোমাদের এক্সাম মার্চ মাসের মিডিল দিকেই হবে। তো আশা করছি তোমরা এই নিউজটা শুনে খুশি হয়েছো এবং পড়াশোনা ভালোভাবে করছো। যারা যারা এই এক্সামটাকে টার্গেট করে রেখেছো অবশ্যই ভালোভাবে কিন্তু প্রস্তুতি নাও। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।